আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নবম ও দশম শিক্ষক শিক্ষিকাদের মাঝেই তাদের পরিবারেরই একটি ছোট্ট মেয়ে, দশ বছর বয়স, তারই জন্মদিন পালন করল গান্ধী মূর্তির পাদদেশে অনশনরত শিক্ষক শিক্ষিকারা। উপস্থিত ছিলেন সমীর রায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আরে তোমার ক্যামেরা ঢুকছে।
আমার আগে ক্যামেরা দেখছি।
এই তোমার ক্যামেরাটা একটু পেছাও। এই তুমি আমার বসো।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ,
হয়ে গেছে, এবার এবার কাটবে, এবার কাটবে, ছাড় ছেড়ে দে।
কাটলেই বসে যাচ্ছি।
এবারই কাটবে, রাখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই ঢোক।
মানে একটুখানি পেছনে তো ক্যামেরাটা
ব্যাস, এবার কাটতে বল, কাটতে বল, কাটো।
ওকে একটু খাইয়ে দিন না কেউ।
হ্যাঁ হ্যাঁ জন্মদিন জন্মদিন।
না তো আমার সামনে বসে যেতে।
হ্যাঁ আমি পিঠ দিয়ে দিচ্ছি, দেখ।
বসে যাও, বসে যাও। আরে পূর্বাদা, আরে তোমার ক্যামেরা ঢুকছে।
আমার আগে ক্যামেরা দেখছি।
এই তোমার ক্যামেরাটা একটু পেছাও। এই তুমি আমার বসো।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ লাইভে
হয়ে গেছে, এবার এবার কাটবে, এবার কাটবে, ছাড় ছেড়ে দে।
কাটলেই বসে যাচ্ছি।
এবারই কাটবে, রাখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই ঢোক।
মানে একটুখানি পেছনে তো ক্যামেরাটা
ব্যাস, এবার কাটতে বল, কাটতে বল, কাটো।
আমার কি ব্যাপার,
তুই এসে ধরতে পারছিস না।
পাঁচশো সাতাত্তর দিনে পড়লো আজকে আপনাদের এই অবস্থান বিক্ষোভ, সেখানে দাঁড়িয়ে আজকে মেয়ের জন্মদিন, একটা অতি আনন্দের দিন। এইভাবে মেয়ের জন্মদিন পালন করতে হবে আপনি কি কোনোদিন ভেবেছেন?
আমি যখন পাস করি তখন আমার মেয়ের বয়স ছিল চার, আজকে হয়ে গেল দশ, আমার ছ বছর। ছ বছরটা কম কম নয়। প্রত্যেকটা বছর আমি মেয়ের সঙ্গে বাড়ি থেকেই কেক কাটে, আনন্দ করি, আমার আশীর্বাদ
যেসব
এবার যেহেতু আমি আসতে পারছি না, মেয়েও সত্যি বাবা নাহলে আমি সিদ্ধান্ত নিল, ঠিক আছে বাবা আসতে পারছে না, আমি যাই মার সঙ্গে।
খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই
প্রথমে আমি ভয় পেয়ে গেছিলাম যে এত দূর আসবে ওরা, তারপর বললাম না ঠিক আছে চলো মার সঙ্গে এসো।
করবো, কিন্তু যেসব চাকরি প্রার্থীরা আছে তাদেরকে কিন্তু আবারও ঘুরিয়ে নিয়োগ দিতে হবে।
মার সঙ্গে এসে বাধ্য হয়ে আমরা এখানেই।
সেই ক্ষেত্রে বলা যেতে পারে অনেক চাকরি প্রার্থী যারা এখানে আছে তাদের কিন্তু
আমার নাম পিনাকি।
আজকে তোমার জন্মদিন, প্রথমেই তোমাকে জানাই হ্যাপি বার্থডে।
গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করছেন এবং আজকে ওই ছোট্ট শিশুর জন্মদিন কিন্তু পালন করতে হলো এই কলকাতার রাজপথে।
যেটা বলবো যে আজকে জন্মদিন উপহার হিসেবে তুমি কি চাইছো?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই ছোট্ট শিশু প্রিয়াঙ্কা জানিয়েছে তার বাবা সহ সকল বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের যেন অবিলম্বে নিয়োগটা করানো হয়, কারণ দীর্ঘদিন এইভাবে বঞ্চিত হতে চাইছেন না তারা, কারণ তারা দাবি করেছেন যেন কালী পুজোর আগে অবিলম্বে তাদের নিয়োগটা সম্পূর্ণ হয়। ক্যামেরায় রাজশেখর সাথে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
তোমার নাম? এইভাবে মেয়ের জন্মদিন পালন হচ্ছে, মানে আমরা জানি যে মেয়ের জন্মদিন মানে একটা আনন্দের দিন, সেখানে দাঁড়িয়ে এইভাবে জন্মদিন পালন, কি বলবেন?
জন্মদিনটা আমাদের আমাকে যে প্রমিস করিয়েছিল যদি পুজোর আগে বাবাদের নিয়োগটা হয়ে যায় তাহলে যেন ধুমধাম করে জন্মদিনটা করা হয়। প্রমিস তো আমি রাখতে পারিনি, মুখ্যমন্ত্রী রাখতে পারিনি, তাই আমিও রাখতে পারি না আমার মেয়ের কাছে প্রতিশ্রুতিটা। তো ও তারপরে যখন দেখলো এটা বাড়িতে সম্ভব হলো না, বাবা তো বাড়িতে ফিরলো না, পুজোটা তো আমার সঙ্গে কাটালো, একা কাটাতে হয়েছে। তো তখন ও এই প্রস্তাবটা আমরা ও নিজেই দিয়েছে যে বাবাদের বাবা এবং বাবাদের সহ শ্রদ্ধা বলুন, সতীর্থ বলুন, তারা একসঙ্গে দীর্ঘদিন মঞ্চে আছে, এদের মতো পরম আমাদের সহমর্মী সমব্যথা তো কেউ নেই, সেই জন্যই আমরা মঞ্চে এসেছি। ও ওর বাড়িতে একটা শিশু আছে ঠিক এর বয়সে, আমার মেয়ের বয়সে একটা বাচ্চা আছে, তো ও সেই টিভিতে দেখেছে ওনার বাড়িতে যেহেতু একটা বাচ্চা আছে নিশ্চয়ই আমার কথাটা উনি শুনবেন, সেই জন্য ও একটাই আবদার নিয়ে এসেছে যাতে ও জন্মদিনের উপহার হিসেবে সকল ওর বাবা সহ সকল এখানকার বঞ্চিত চাকরি প্রার্থীরা চাকরি পায়, খুব তাড়াতাড়ি স্কুলে গিয়ে তারা শিক্ষকতা করতে পারে। আমার নাম।
অবস্থান বিক্ষোভ এবং সেখানে দাঁড়িয়ে আজকে যে বাচ্চার জন্মদিন পালন, কি বলবো?
দেখো, জন্মদিন তো একটা শুভ দিন এবং যে কোনো বাবা মার কাছে একটা আনন্দের দিন। তো সেখানে আমার মনে হয়েছে, আমি যখন এখানে আসলাম, আমি জানলাম যে এই বাচ্চাটির জন্মদিন আজকে এখানে পালিত হবে, কোথায়? রেড রোডে রাস্তার ধারে। এটা একটা লজ্জার দিন আমি মনে করি। এটা আমাদের গোটা বাঙালি জাতির লজ্জা এবং আমি মনে করি এই সরকারেরও লজ্জা যে কোন পরিস্থিতিতে আসলে একজন দুজন বাবা মা বাধ্য হন তার বাচ্চাটাকে নিয়ে রাস্তায় জন্মদিন পালন করতে। এবং বাচ্চাটার কি চাহিদা? সে বলছে আমার একটাই চাহিদা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আমার বাবা এবং তৎসহ যারা আঙ্কেল আন্টি আছে, যারা যোগ্য প্রার্থী, তাদের চাকরিটা দেওয়া হোক। এটা কেন করা হবে না? কেন পাঁচশো দিন এরপরে দেখবো হাজার দিন ক্রস করছে কেন? এইটা কেন আমাদের শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় বসে থাকবেন? কেন তাদের দিনের পর দিন এইভাবে বঞ্চনার শিকার হতে হবে? এটাই আমার প্রশ্ন। সরকার দান খয়রাত দিক, সরকার চেঞ্জ হোক, ওনারা ওইগুলো বন্ধ করুক, যেটা সত্যিকারের আমাদের সমাজে দরকার বা আমাদের রাজ্যের জন্য দরকার, সেই কাজটা করুক।
ক্যামেরা অন রেকর্ডের জন্য আমি ক্যামেরা অন রেকর্ডের জন্য।
আমার নাম সবাই জানে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।